নতুন খামারি ভাইরা খামার করতে চায়, আমার বোধহয় আপনার খামার ভিজিট করে এই ধরনের একটা খামারের পরিকল্পনা নিতে পারবে।
ভাই এই এই রকম যে তেল খামার করে ভিজিট করে যদি দেখি শুনে এইভাবে যদি খামার করে, মানে কারেন্টের বিলও সেভ হবে, ডাইরেক্ট ওয়েদারটা আপ ডাউন করতে পারবে।
হুম হুম
খুব ভালো, মানে আমার মনে হয় দেখলে কারো দেখলে অপছন্দ করবে, একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক এটা পছন্দ করবে। এটা সকাল বিকাল মিলে এটা বারো লিটার গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল মিলে বারো লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি, একবারে গ্যারান্টি।
আচ্ছা, এটা দাম কয় টাকা রাখবেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পনেরো লিটার প্লাসের দুধ হবে প্রথম লেকটেশিয়া নেই।
এক লক্ষ পঁয়তাল্লিশ। প্রথমবারেই এতটুকু দুধ হবে।
জি, আর দ্বিতীয় লেকটেশন তো আছে, ও আধ মণ পাড়ের গরু।
আচ্ছা,
আর
জার্সি করে তো দুধে ফাঁকি দেয় না।
না না না, জার্সি গরু দুধে কোনো সময় ফাঁকি দেবে না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি চলাচ্ছে, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। শরীর ভালো রাখি, যেভাবে ব্যবসা চলাচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা, কিছুদিন হলো দেখতেছি নতুন একটা সেটের কাজ ধরছেন।
জি, যে আমার যে সেটা আছে বাড়ির সামনে, ওখানে তো গরু রাখা সম্ভব হয় না।
হুম
মানে একটা মানুষ গরু দেখতে আসলো, ঢোকার প্লেস নাই, তাহলে পিছের যে শেডটা একই অবস্থা, লং টাইম হয়ে গেছে ওই শেডটা।
হুম
পরে চিন্তা করলাম যে পাশে দেখা একটা ভালোভাবে শেড দিলে ভালো হয়, যে দিচ্ছে আল্লাহ কী করবে দেখা যাক।
হুম আচ্ছা, মোটামুটি বেশ ভালো পরিবেশের মধ্যে একটা খামার তৈরি করতেছেন।
জি, আমি নতুনভাবে দিচ্ছি যে এই শেডটা আমাদের এলাকায় এইভাবে সিস্টেমে নাই, আমি প্রথম দিচ্ছি, আল্লাহ মনে হয় ভালো হবে শেডটা।
হুম আচ্ছা, তারপরে যারা নতুন খামারি ভাইরা খামার করতে চায়, আমার বোধহয় আপনার খামার ভিজিট করে এই ধরনের একটা খামারের পরিকল্পনা নিতে পারবে।
ভাই এই এই রকম যে তেল খামার করে ভিজিট করে যদি দেখি শুনে এইভাবে যদি খামার করে, মানে কারেন্টের বিলও সেভ হবে, ডাইরেক্ট ওয়েদারটা আপ ডাউন করতে পারবে।
হুম হুম
খুব ভালো, মানে আমার মনে হয় দেখলে কারো দেখলে অপছন্দ করবে, একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক এটা পছন্দ করবে। অনেক খামারই আমার সাথে ভিডিও কলে দেখছে, কয় ভাই মাপ জুগ লিছে এইভাবে করবো।
হুম
প্লাস আমার যে মিস্ত্রি এখানে কাজ করছে বুঝতে এদের আমাকে দেওয়া লাগবে আপনার কাছে আসলে হ্যাঁ দেখি চেষ্টা করবো।
হুম
কারো যদি খামার করতে ইচ্ছুক হয় আসেন, আমার খামারটা ভিজিট করেন, দেখতে পছন্দ হবে।
আচ্ছা, তো কালেকশন কি ধরনের গরু করছেন?
আছে কিছু গাভী আছে আর কিছু বকনা দেখাবো।
আচ্ছা, সব মিলে বিভিন্ন যত্মান কোয়ালিটি গরু থাকে।
জি জি
আচ্ছা, তো আজকে তার একটা উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ চলন গরু দেখাই।
আচ্ছা ভাই।
রবুল ভাই, আজকে ভিডিও শুরুতেই বেশ সুন্দর বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসলেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি একটা গাভী।
জার্সি একটা গাভী,
জি জার্সি গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ বেশ আর বাচ্চা, তাহলে তো বেশ ভালো ভবিষ্যৎ আছে বাচ্চাটার।
জি খুবই ভালো একটা বাচ্চা সহ গাভী। আর আর আরেকটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে গাভীটার দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
হুম
বাচ্চাটার বয়স হচ্ছে বিশ দিনের মতন হবে, হয় দুই দিন একদিন আপ ডাউন হবে, কিন্তু গাভী বাচ্চা দুইটি মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা,
আর এটা দুধও হবে ভালো, দুধ ধরেন পনেরো লিটার প্লাসের দুধ হবে প্রথম লেকটেশিয়া নেই।
হুম প্রথমবারেই এতটুকু দুধ হবে।
জি, আর দ্বিতীয় লেকটেশন তো আছে, ও আধ মণ পাড়ের গরু।
আচ্ছা,
আর দেখেন বা পালান নিপুল চারটা চার জায়গায়, মানে গরুটার দিকে পার্সেন্টেজ বলেন, পালান বলেন, বাচ্চা বলেন, কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, সব দিকেই পারফেক্ট এই গরুটা।
হ্যাঁ, মানে সব দিকে পারফেক্ট আছে। আর জার্সি গরু তো দুধে ফাঁকি দেয় না।
না না না, জার্সি গরু দুধে কোনো সময় ফাঁকি দেবে না।
আচ্ছা, দাঁতে কয়টা গরুটা?
দুইটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর। দামটা কত টাকা রাখবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার পছন্দ হয় আলোচনা সাপেক্ষে আমার নাম্বারে কল দিলে আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
হুম, কথাবার্তা বলে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল। এটা সাইড করে দেন, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা কি জাতমান কোয়ালিটি গরু আনলেন?
ভাই, এটা একটা জার্সি গাভী বুঝছেন, আর এই গাভীটাকে আবার সিমেন্ট দেওয়া আছে, মানে সামনে আট তারিখ আসলে এটা তিন মাস পরিপূর্ণ হবে।
আচ্ছা,
এটার ইয়া আছে, কার্ড কুড সবই আছে।
তাহলে তার অল্প দিন আছে।
জি, আর অল্প দিন আসলে তিন মাস, আজকে হচ্ছে কয় তারিখ, আট সতেরো আঠারো তারিখ আছে, আর মাত্র পনেরো দিনের মতন আসলে তিন মাস পূর্ণ পূর্ণ হবে।
হ্যাঁ, এক এর মধ্যে আর কখনো হিটপিট আসে নাই।
না না, এটা আসে নাই, গরুটা গাব আছে, তার মানে বাচ্চাটাও একটা জার্সি বাচ্চা। আর যে খামারে যাবে এটা দুধেও ভালো হবে, গরুকে যে কোনো খাদ্যখানা খাবে, গরুটা খুবই ভালো।
হুম, বা সাথে কি বাচ্চা এটা?
এটা একটা বকনা বাচ্চা।
জার্সিটি বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স এটা কত, চার মাসের মতন, সাড়ে তিন মাস এরকম।
সাড়ে তিন চার এরকম।
জি জি।
দুধ কয় লিটার পাচ্ছেন এখন?
এটা সকাল বিকাল মিলে এটা বারো লিটার গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল মিলে বারো লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি, একবারে গ্যারান্টি।
আচ্ছা, এটা দাম কয় টাকা রাখবেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। যে কাস্টমার ভাই নিবে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
একবার গরুর দিকে কোনো টেনশন, গরু খাওয়াই বলেন, যে কোনো ইয়া বলেন, গরু খুবই মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়েছেন মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ, লাল টকটকে বাচ্চা সহ গরুটা কি জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
বাচ্চা মাশাআল্লাহ ভালো, গাভীও ভালো।
আচ্ছা, গাভী দাঁতে কয়টা?
গাভীর দাঁতে চারটা, মানে দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা সাথে।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এটা এক মাস প্লাস হয়ে গেছে।
এক মাস প্লাস।
জি
আচ্ছা, বাড়িতে খাওয়ার জন্য পাঁচ ছয় কেজি দুধ হবে এটা?
জি জি, এটা চার পাঁচ কেজি দুধ আরামে পাবে।
চার পাঁচ কেজি হবে।
জি।
আচ্ছা, এখন এটা কয় টাকা দাম রাখছেন?
এটা রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা, একদম কেনার মতো ক্রয় সাধ্যের মধ্যে দাম,
যে কটা গরু দেবো আলহামদুলিল্লাহ সবগুলোই কেনার সাধ্যের মধ্যে, যদি কেউ কেনার মন মানসিকতা থাকে।
ক্রয় সাধ্যের মধ্যে। হ্যাঁ, যে কাস্টমার ভাই নিবে অবশ্যই দাম দর আলোচনা করে নিতে পারবে। এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে গরু ছিল।
জি
এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে বড়সড় বডির একটা গরু নিয়ে আসছেন রবিউল ভাই। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গরু।
জি, এত বড় গাভী, দুইটা দাঁত আমার খুবই কম আসে, বাট এই গরুটা খুবই ভালো।
হ্যাঁ,
মানে গরু দেখলে কার অপছন্দের কোনো অপশন নাই, কেউ যদি প্র্যাকটিক্যালি আসে সবচাইতে বেটার হবে, আসি দেখি শুনি গরু নেওয়াটাই বেটার হবে।
হ্যাঁ। আচ্ছা, গাভীটা অনেক বড়। বাচ্চাটা কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, একটা বকনা বাচ্চা, গাভীটা খুবই ভালো।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
এটা পঁচিশ দিনের মতো, পঁচিশ দিন এক মাসের ভিতরে।
এক মাস পঁচিশ দিনের মধ্যেই।
জি জি
আচ্ছা, গাভী বাচ্চা সবকিছু ঠিকঠাক আছে?
ভাই, সম্পূর্ণ ঠিকঠাক। আর এই করুন, এটার একটা প্লাস পয়েন্ট আছে, এটা যে কোনো লোক দহন করতে পারবে যে কোনো অবস্থায়, কিচ্ছু বলবে না।
আচ্ছা, মানে হাত পা ওঠায় না এগুলা?
না না না, এটা হাত পা ওঠায় না
আচ্ছা, এটা দুধ কেমন কি পাওয়া যাবে এটার?
ভাই। এটার দুধ পাবে ছয় লিটার।
ছয় লিটার।
জি, এটার দাম রাখছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
দাম কয় টাকা রাখবেন? এক লক্ষ আটান্ন হাজার টাকা। গরু সাইজে অনেক বড় আছে, কেউ চাইলে কথা বলে নিতে পারে গরুটা।
ভবিষ্যতে যারা যারা জাত উন্নয়ন করতে ব্রাহ্মা বলেন, গির বলেন, ফ্ল্যাগ বলেন, সিমেন্ট ইউজ করতে চান, এইসব গরুগুলো খুবই পারফেক্ট হবে
রবুল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা বড় বডির গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা একটা শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল একটা গাভী।
শাহিওয়াল গাভী।
জি, শাহীওয়াল গাভী। গাভীটা হচ্ছে খুবই বড় ডবল বডির গাভী। কেউ যদি দেখেন মানে গরুটা পছন্দ হতে হবে, এটুকুই খালি বললাম।
হুম, হ্যাঁ, এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি, এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা এটার? এটার সাথেও বকনা বাচ্চা।
যে এটার সাথে বকনা গরুটা মার্শাল্লাহ খুবই ভালো। কেউ যদি আসেন তাহলে তো অচয়েজের কোনো অপশন নাই, এত বড় গরু আর খুবই ভালো মার্শাল্লাহ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বিয়ান।
এটা প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বিয়ান। এটার দাম কয় টাকা রাখছেন?
এটার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি
যে কাস্টমার ভাই নিবে কথা বলে এটাও নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বরে গরু। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে বড় সড়ো বাচ্চা সহ একটা গরু নিয়ে আসলেন, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গাভী বাচ্চা দুইটাতে বেশি উঁচা লম্বা দেখতেছি।
জি, অনেক বড় বডির গাভী। মানে এগুলা মূলত যারা জাত উন্নয়ন করতে চান তাদের ছোট গরু কোনো সময় পারফেক্ট হবে না, কারণ এক মা যদি ছোট থাকে বাচ্চা ছোট হয়, আর মা বড় থাকলে কিন্তু বাচ্চাও ভালোই হবে।
সেটাই। তো এটার সাথে এটা কি বাচ্চা দেখতেছি?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা।
জি, গ্রোথ সম্পন্ন। আর এই গাভীটাকে সিমেন্ট দেওয়া আছে।
সিমেন্স দেওয়া আছে।
জি, এটা দেড় মাসের মতন।
কতদিনের সিমেন্ট দেওয়া এটা? দেড় মাসের মতো।
জি, না না, হিটে আসে নাই
এর মধ্যে আর হিটে আসে নাই। আচ্ছা, তো এটা দাম কয় টাকা রাখছেন?
ভাই। এটা দাম আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যে নেবে কথা বলে এটা নিতে পারবে।
জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরুটা, এটা সাইড করে দেন। এরপর যে গরু আছে ওইগুলো দেখাই আমরা।
আচ্ছা
এরপর পর পর আবার তিনটা বকনা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ঝোল কম্বলে ভালো একটা বকনা বাচ্চা দেখতেছি। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স নয় মাসের মতন।
বাচ্চাটা বয়স কতদিন? নয় মাসের মতো। যারা জাত উন্নয়ন করতে চায় তারা মূলত এই ধরনের গরু নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, আজকের বকনাগুলোর বাজেট কেমন রাখছেন?
ভাই এটা কেউ যদি তিনটা একসঙ্গে লটেলে এটা ছাপ্পান্ন হাজার টাকা করে পার পিস পড়বে
আচ্ছা, তাহলে তো একদম কেনার মতো দাম আছে আজকে।
ভাই। মন মানসিকতা কেনার থাকলে কিনতে পারবে, আর যদি মন মানসিকতা কেনার না থাকে তাহলে তো যতই কম দাম দিয়ে হবে না।
হুম, সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরের গরু। আট নম্বর সিরিয়ালে আর একটা চমৎকার বকনা বাচ্চা নিয়ে আসছেন, কি বাচ্চা এটা?
ভাই এটা একটা শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা।
জি জি জি, গঠন প্রণালীর দিকে কোনো দিক দিয়ে কমতে নাই, পার্সেন্টেজের বলেন আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো।
গঠনে ভালো আছে গরুগুলোর আজকে। হুম, সব দিক দিয়ে ভালো আছে।
জি
যারা খামার করতে চায় বাজেট অনেকটাই কম, তারা চাইলে এই ধরনের গরু নিতে পারে।
জি অবশ্যই ভাই, পার পিস ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস। সবশেষ সিরিয়ালের নয় নম্বরে যে বকনাটা নিয়ে আসছেন, এই বকনাটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা মানে শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি,
যারা ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে চায় একটু সময়, হ্যাঁ
যারা ভবিষ্যতে জাত উন্নয়ন করতে চান তাদের জন্য এইগুলা খুবই পারফেক্ট একটা গরু হবে।
সেটাই, মূলত এগুলো দুধের জন্য না, বাচ্চা উৎপাদনের জন্য এগুলা
জি, দুধের জন্য দুই চার পাঁচ কেজি যায় দুধ হলো, বাচ্চাটা হচ্ছে একটা উৎপাদনের জন্য।
সম্পদ।
জি, আর এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যে কোনো ওয়েদারের একটা অ্যাডজাস্ট হয়, বাচ্চা দেয় ভালো, এই জন্য এটার যে একটু চাহিদাটা অনেক বেশি।
সেটাই তো। পরপর যে তিনটা বকনা দেখানো ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে নিতে পারে।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।